আরে ফ্রিজের মধ্যে ঢুকায়া রাখলি। ওই দিন সন্তানটা শুনলাম শিবিরের সন্তান, শিবির করত ছেলেটা, ওই আন্দোলনের মধ্যে নাকি সে ছিল। কিন্তু যেই ছেলে মা গলার মধ্যে ছুরি চালায়া দেয়, তার মুখের ইসলাম ইসলাম নারী, কেমনে মা দুঃখিনী রে মাইরা আবার না দেখার অভিনয় করলি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভণ্ড তাহেরী সম্পূর্ণ জিনিসটা না জেনে শুনে বুঝে মাহফিলে গিয়ে এমন একটা হিউমার ছড়াচ্ছে, দেখেন, চিন্তা করে দেখেন। এখনও বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে কিন্তু যে ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ড দেওয়া হয়েছে মাকে হত্যার দায়ে, কোনো গণমাধ্যম কিন্তু বলে নাই যে এই ছেলেটা শিবির করে, জামাত করে। কিন্তু দেখেন তাহেরী কিন্তু দেখছে যে তার মুখে দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি পরে, এবং সে আন্দোলনের সময় জুলাই আগস্টের যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনে একজন নিবেদিত একজন সৈনিক, সে রাস্তায় ছিল, আন্দোলনের শরিক ছিল। তো তাহেরী মনে করছে, এবং আপনারা ইতিমধ্যেই তো জানেন তাহেরী এখানে বানায় বলছে কথাটা যে শিবিরের লোক, শিবিরের বিরুদ্ধে বিষোদ্গার করা, শিবিরকে ছোট করা, মানুষের কাছে শিবিরকে কালার করার জন্য সে শিবিরের নামটা ইউজ করেছে যে এই ছেলেটা নাকি শিবির করতো। অথচ বাংলাদেশের কোনো গণমাধ্যম কোথাও কিন্তু এটা প্রকাশ করা হয় নাই, র্যাবের পক্ষ থেকেও বলা হয় নাই যে সে শিবির করত। কিন্তু এখানে এই ভণ্ড তাহেরী সে কী করতেছে, ওয়াজের ময়দানে গিয়ে সেখানে শিবিরের নামে এই ছেলেটাকে চালিয়ে দিচ্ছে, মানে বোঝাতে চাচ্ছে জনগণকে এবং মানুষদেরকে যে শিবির কতটা খারাপ। দেখেন সে আন্দোলন হয়েছিল, এরপরে সে তার মাকে হত্যা করেছে, হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। এতে কি হচ্ছে, এতে শিবিরের নাম খারাপ হচ্ছে যে শিবিরের একটা ছেলে কীভাবে তার মাকে হত্যা করতে পারে, একটা আলোচিত একটা ঘটনা। কিন্তু প্রিয় দর্শক, আপনারা রিসেন্টলি দেখেছেন যে ঘটনাটি ঘটানো হয়েছে এবং র্যাব যে ওই ছেলেটিকে রিমান্ডে টর্চার করে তার কাছ থেকে জোরপূর্বকভাবে স্বীকারোক্তি নিয়েছে। পরবর্তীকালে কিন্তু এই তদন্ত পুলিশের হাতে এসেছে। পুলিশের হাতে আসার পরে কিন্তু ওই ছেলেটা পুলিশের কাছে বলছে, আমাকে দিয়ে জোরপূর্বকভাবে স্বীকারোক্তি নেওয়া হয়েছে, আমি আমার মাকে হত্যা করিনি। চিন্তা করে দেন প্রিয় দর্শক, ফুল ফিলভাবে তদন্ত না করে কিভাবে মাকে হত্যার দায়ে ছেলেকে আপনার গ্রেপ্তার করতে পারে, রিমান্ড দিতে পারে। এই ছেলেটা কতটা কষ্ট পেয়েছে, কতটা একটা ইনোসেন্ট ছেলে। কিন্তু আমি অবাক হয়েছি এক জায়গা, যখন এই ছেলেটিকে ক্যামেরার সামনে নিয়ে আসা হয় অথবা যখন তাকে গ্রেপ্তার করা হয়, তখন সেই ছেলেটা চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতেছে না। আমার মনে হয় ও মনে হয় শোকে পাথর হয়ে গিয়েছে, এই জন্য কোনো কথা বলার মতন ও সুযোগ পায় নাই। নাহলে তো অন্য কেউ হলে এখানে তো সে ডাক ছেড়ে চিল্লাই চিল্লাই বলতো যে না, আমি হত্যা করি নাই। মাকে হত্যার অপবাদ অভিযোগ আনা হচ্ছে ছেলের বিরুদ্ধে, এই ছেলে কি আর স্থির থাকতে পারে? মা হত্যার যে শোক, সে সেটা পালন করবে নাকি তার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সে সেটার খণ্ডন করবে?
মানে আসলে সে বুঝতে পারতেছিল না, যার কারণে চারিদিক থেকে ক্যামেরায় ভিডিও করা হয়েছে, ছবি তোলা হয়েছে, সে কোনো কথা বলে না, একদম চুপচাপ ছিল। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা জানেন যে মোড়টা কিন্তু নতুন মন নিয়েছে, তদন্ত পুলিশ এরা তদন্ত করেছে, সেখানে কিন্তু ফুটে উঠেছে যে আসলে এই ছেলেটি হত্যা করে নাই, তার মাকে হত্যা করে নাই, হত্যাকারী করেছে হচ্ছে ভাড়াটিয়ে, দুইজন পুরুষ একজন মহিলা, যারা রুম ভাড়া নিয়ে, ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে অবৈধ আকামুকাম করতো, পতিতাগিরি করতো। এটা হচ্ছে এই যে মেয়ে মহিলাটাকে হত্যা করা হয়েছে, এই মহিলাটা জেনে গিয়েছিল। এই জেনে যাওয়ার কারণে এই ভয়ে ওই দুইজন ভাড়াটিয়া, তিনজন ভাড়াটিয়া মহিলা সহ দুইজন পুরুষ, তারা তাকে হত্যা করেছে। আসলে এই সন্তান হত্যা করে নাই, এই সন্তান একেবারে নিরপরাধ, সেটা কিন্তু তদন্ত বেরিয়ে এসেছে। তো যাই হোক, আসলে র্যাব যে ভুলটা করেছে, এই ভুলের মাসুল র্যাবকে দিতে হবে। আমি বলতে চাই, তদন্তকারী র্যাবের মধ্যে যারা ছিলেন, যারা জোরপূর্বকভাবে ছেলেটিকে দিয়ে মিথ্যা মানে স্বীকারোক্তি নিয়েছেন, এবং এই স্বীকারোক্তি নেওয়ার কারণে যে র্যাব যে প্রেস ব্রিফিং করেছেন, এই ব্রিফিং করার কারণে ছেলেটার মান সম্মান কিন্তু ক্ষুণ্ণ হয়েছে, মানহানি হয়েছে। আমি এই ছেলেটাকে বলবো, আপনি বের হওয়ার পরে র্যাবের বিরুদ্ধে মানহানি মামলা করবেন, মানহানি মামলা করেন। স্বাধীন বাংলাদেশে র্যাবের বিরুদ্ধে আপনার মানহানি মামলা করবেন। কেন তার মান সম্মানকে নষ্ট করা হলো, কেন তার মান সম্মানকে হানি করা হলো, ক্ষুণ্ণ করা হলো, এর জন্য তার উচিত মামলা করা। আর র্যাবের মধ্যে যারা এই ধরনের মানে যারা এখনও আওয়ামী লীগের দোসররা, দালালরা আছে, যারা টাকা পয়সা খায়, মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করে, তদন্ত ভিন্ন খাতে নিয়ে যায়, মিথ্যা জোরপূর্বকভাবে বল প্রয়োগ করে আপনার ভয়ভীতি দেখিয়ে মিথ্যা স্বীকারোক্তি, এগুলো যারা করতেছে এদেরকে আইডেন্টিফাই করুন, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে চাকরি থেকে বরখাস্ত করুন। বিশেষ করে এই ছেলেটিকে যে জোরপূর্বকভাবে যারা স্বীকারোক্তি নিয়েছিল তাদেরকে খুঁজে বের করুন, নাহলে কিন্তু র্যাবের প্যাসেজ থাকবে না। ইতিমধ্যে কিন্তু র্যাব সংবাদ সম্মেলন করেছে, সেখানে কিন্তু সাংবাদিকরা র্যাবকে কড়া কড়া প্রশ্ন করছে, তারা কিন্তু সঠিক অ্যান্সার দিতে পারে না। কিন্তু র্যাব এখানে কিন্তু কী করছে, মিথ্যাচারের মিথ্যাচার করছে। তারা বলছে আমরা ছেলেটির দেয়া জবানবন্দির ভিত্তিতে আমরা কাজ করছি, আমরা প্রেস ব্রিফিং করছি, অথচ এটা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। র্যাব, আমি মনে করি যে র্যাবকে বাংলাদেশে নিশ্চিত করে দেওয়া দরকার, কারণ র্যাব এই বাংলাদেশে কত গুম, খুন, হত্যা, বিভিন্ন অপকর্মের সঙ্গে এটা জড়িত। ইতিমধ্যে আমেরিকা থেকে স্যাংশন পাইছে। এই র্যাব দিয়ে ভালো কিছু বাংলাদেশে আর কোনো কিছু করা সম্ভব না, কারণ র্যাবের মধ্যে প্রতিটা জায়গায় আওয়ামী লীগের দোসররা, ভারতের রয়্যাল এজেন্টরা ঢুকে গিয়েছে, যার কারণে এই স্বাধীন বাংলাদেশে একটা নিরাপরাধ ছেলেকে মাকে হত্যার দেয় যারা অভিযুক্ত করে প্রেস ব্রিফিং করে সারা বাংলাদেশের মানুষকে জানায়, আর সারা বাংলাদেশের মানুষ এই ছেলেটাকে কত গালিগালাজ করছে, কত খারাপ কথা বলছে। এরপরে আবার দেখেন এই তাহেরী সাহেব কী করলো, এই ছেলেটিকে শিবির বলে চালিয়ে দিয়ে শিবিরের বদনাম করার জন্য দেখেন শিবির বলে চালিয়ে দিয়েছে, কারণ তার মুখে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি পরে, চেহারা ছবিতে দেখা যাচ্ছে শিবিরের মতন। দেখেন শিবির বলে চালিয়ে দিয়ে ওয়াজ মাহফিলকে হিউমার ছড়াচ্ছে, কতটা মানে এই ছেলেটাকে অপমান করতেছে এবং একে অপমান করতে গিয়ে শিবির ধরে টান দিয়েছে, চিন্তা করে দেখেন। তো এই ভণ্ড তাহেরি এখনও কীভাবে এই চব্বিশ সালের পরে এই স্বাধীন বাংলাদেশে কীভাবে সে ওয়াজ মাহফিল করার সুযোগ পায়, এটা আমার অনেক জানতে ইচ্ছা করে। ছাত্র জনতাকে বলতে চাই, এই তাহেরি বিগত সতেরো বছর ধরে এই আওয়ামী লীগের দোসরগিরি করছে, দালালি করছে, ওয়াজ মাহফিলকে দালালি করছে, কমিটির সঙ্গে একাকার হয়ে দোসরগিরি করছে। অতএব একে আর সুযোগ দেওয়া হবে না। বাংলা মাটিতে তাহেরী সাহেব যেখানে যাবে সেখানে তাকে উৎখাত করা হবে, তাকে সেখানে গণধোলাই দেওয়া উচিত। সে এইভাবে ওয়াজ মাহফিলে গিয়ে এভাবে মিথ্যা অপপ্রচার করবে, মিথ্যা প্রচারণা করবে জামাত শিবিরের বিরুদ্ধে, এটা মেনে নেওয়া যায় না। ছাত্র জনতাকে বলতে চাই, এই ভণ্ড তাহেরীকে এই বাংলাদেশে ওয়াজ মাহফিল করতে দেবেন না। ওয়াজ মাহফিল করার সুযোগ কোনো দেওয়া যাবে না, কারণ এ দোসর, বাতিলের দোসর ছিল। বাতিলকে সবসময় রাজি খুশি করে সবসময় কথা বলেছে, ভোট চেয়েছে। অতএব একে উৎখাত করুন, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।